বিজেপি ও তৃণমূলকে একযোগে বিচেমূল বলে কটাক্ষ সূর্যকান্ত মিশ্রে বৃহস্পতিবার আসানসোল রবীন্দ্র ভবনে নিরুপম সেন স্মরণসভায় যোগ দিয়ে এমনই মন্তব্য করেন তিনি এদিনে স্মরণসভায় এদিন বামফ্রন্টের প্রচুর কর্মী সমর্থকরা যোগদান করেন এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সূর্যকান্ত মিশ্র বলেন হ্যাঁ আমরা জানি আমরা আগের থেকে জানি ওদের সঙ্গে কথা হয়েছে যে ওদের হাইকমান্ড যে যা অনুমোদন দিয়েছেন সেটা আগেই হয়েছে সেটা কথা হয়েছে সেটা নিয়ে নতুন কথা কিছু না এটা আমরা অনেক দিন ধরেই বলছি ঠিক আছে আর আনুষ্ঠানিক অনুমোদনটা আগেই হয়েছে আর উনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন আমরা চাই নির্বাচনে আগে যেটা আমাদের চলছিল চলছে এই সময় হয়েছে কিন্তু তাকে আরও ব্যাপক করতে চাই যাতে করে নিচের তলায় যে লড়াই সংগ্রামগুলো হচ্ছে কৃষকের শ্রমিকের বেকারের কাজের খাদ্যের জিনিসপত্রের দাম যেরকম করে বাড়ছে ডিজেল পেট্রোল গ্যাস থেকে আরম্ভ করে যেরকম হচ্ছে কৃষক ধানের দাম পাচ্ছে না এরকম অনেকগুলো ব্যাপার রয়েছে জনজীবনের সঙ্গে জ্বলন্ত ইস্যু এবং তার সঙ্গে আমাদের ধর্মনিরপেক্ষ যে কাঠামো সেটা আক্রান্ত হচ্ছে সারা দেশের সামনে যে গণতন্ত্রী যে অধিকার সেগুলো আক্রান্ত হচ্ছে বারবার সংসদের অধিকার পার্লামেন্ট বিধানসভায় মানুষের প্রতিনিধিরা তারা কথা বলবেন সেই সব অধিবেশন হচ্ছে না কথাই সেখানে মানুষের কথা বলবেন কি করে এই সবের বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করব সেই লড়াইটা করতে চাই আর প্রসারিত করতে চাই ওরকম করে দেখে কিছু লাভ নেই এটা এ আর ও ওই আমি বলছি না আমি যেরকম বললাম এখানেও বললাম পরিষ্কার করে যে এক করে আমরা দেখি না কিন্তু ভেতরে সুতোটা তো একটা জায়গায় বাঁধা আছে তো কাজে তৃণমূল না বিজেপি আপনি কী বলবেন আজকে তৃণমূল কালকে বিজেপিতে দেখছি এই যে দেখছি কী বলবো এই তৃণমূল না বিজেপি ওই জন্য একটা কথা চলে যেটা বলে বিজে মূল্য বিজেমুলের বিরুদ্ধে লড়াই হবে সেন্ট্রাল ফোর্স ডিমান্ড তো ও ইলেকশন কমিশনকে বাত হয় না তো করেণ কি কোন गवर्नमेंट কা বাত হ ইনকা আর্মি অর সেন্ট্রাল गवर्नमेंट অর ইলেকশন সেন্ট্রাল ইলেকশন কমিশন কি বাত হ না উনকা জিবাবে মাফিয়া ধর দলে টানা হচ্ছে দলে সরাসরি আনুষ্ঠানিক ভাবে যোগ দেওয়ানো হচ্ছে বলে অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে আপনারা কিভাবে লড়বেন আরে ওগুলো কি ব্যাপার না কি এটা লোকের বিরুদ্ধে লড়াই না দুটো পার্টি তাদের নীতির বিরুদ্ধে লড়াই এটা হচ্ছে আসল ব্যাপার তো মানুষকে নিয়েই লড়ব আবার কি করে লড়ব लोकसभा में तो आप लोग ने काफी वोट लॉस किया तो इस बार कैसे रिकवर करेंगे हो जैसे रिकवर हो रहा है जैसे जम्मू कश्मीर में हुआ है जैसे केरल में हुआ है जैसे बिहार में हुआ है ऐसे ही होगा इधर आपने

এসআর ইউনিকম এখানে সহজ কিস্তিতে নামি দামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির ফ্রিজ মিক্সার মেশিন এসি এলইডি টিভি হোম থিয়েটার ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয় ঠিকানা চিনিপুকুর রোড কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তারিত জানতে কল করুন নাইন ওয়ান ফাইভ থ্রি টু ডবল জিরো থ্রি ডবল জিরো নাম্বারে